কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। Good morning from Bogalake. সুন্দর ছোট একটা পাড়া হচ্ছে এই বগালেক পাড়া। আমি কথা বলে জেনেছি প্রায় 25টা পরিবারের বসবাস এখানে। যদিও পূর্বে আরও বেশি ছিল পরিবারের সংখ্যাটা, তো মাঝখানে বিভিন্ন কারণে পাড়া থেকে অনেক লোক চলে গিয়েছে, আবার অনেকে ফেরতও আসছে এখন। তো চলেন অনন্য সুন্দর এই বগালেক পাড়াটা আমরা ঘুরে দেখি। এত সুন্দর এই বগালেক বা বগালেক পাড়াতে আপনারা এসে কোথায় থাকবেন সেটা কিন্তু একটা সমস্যা হয়ে যেতে পারে। বিশেষ করে সপ্তাহের ছুটির দিনগুলোতে কিন্তু এখানে প্রচুর মানুষ ঘুরতে আসে। তো আগে আগেই যদি আপনারা যোগাযোগ করে আসেন, মানে থাকার জায়গাটা ঠিক করে আসেন, সেক্ষেত্রে আমি আপনাদের সেই সুবিধার জন্য একটু ঘুরে দেখব পুরো পাড়াটা। পাড়াটা তো দেখাবোই, সেই সাথে থাকার কিছু জায়গা প্লাস যদি নাম্বার দিতে পারি। Welcome to Robert Cottage. ইনি হচ্ছে সেই রবার্ট দাদা আর কি। তো চলে আসলাম আপনাদের জন্য কথা বলার জন্য। দাদা, আপনাদের এখানে কতজন থাকার ব্যবস্থা আছে?
আমার এখানে থাকার ব্যবস্থা হচ্ছে ৫০ জন থাকার ব্যবস্থা আছে।
50 জন।
জি।
আচ্ছা আচ্ছা,
আমাদের বিছানাটা হচ্ছে ঢালার বিছানা। এক একটা রুমের আপনার ৮ থেকে ১০ জনে ঘুমানো যায়। যেমন এখানে থাকলে পার পারসন ৩০০ টাকা করে আমরা নেই আমাদের রেট। এখানে হচ্ছে খাবারটা হচ্ছে প্যাকেজ সিস্টেম।
Package system. হুম
হ্যাঁ, প্যাকেজটা হচ্ছে যেমন ডিমের প্যাকেজ হচ্ছে ১৯০ টাকা করে।
হুম হুম
আর সাথে থাকবে ডিমের সাথে থাকবে প্রায় ডিম সহ ৭টা আইটেম থাকবে।
হুম
ডাল, ভাত, সবজি, আনলিমিটেড খাবার। আর ওইভাবে প্যাকেজ। এবং ডিমের জায়গায় যদি পাহাড়ি, আসলে এখানে পাহাড়ি মোরগ প্যাকেজ যদি হয় ৩৫০ টাকা।
হুম হুম হুম।
আর যদি পোলট্রি হয় তাহলে ৩০০ থেকে ২৫০।
Thank you দাদা।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, thank you, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনার সাথে আবার দেখা হবে। আমরা যে কটেজে ছিলাম, আমরা ছিলাম প্রায়ত লারামদার কটেজে। আমাদের Cottage তো দেখেছেনই আমরা কীভাবে ছিলাম, সেখানকার ভিউ তো ভিডিওতে অনেক রয়েছে। এই কটেজে থাকতে চাইলে আমি সেটারও নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশানে, আপনারা যোগাযোগ করে চলে আসতে পারবেন। আপনারা যারা এর আগে বগালেক এসেছেন, লারামদার কথা তো অনেকেই শুনেছেন। আমরা এখন কথা বলবো লারামদার ওয়াইফের সাথে। কেমন আছেন দিদি?
আছি ভালো।
দিদি, এখন আপনাদের এখানে যে কটেজগুলো রয়েছে সব মিলিয়ে কতজন থাকতে পারবে?
জি, সব মিলে ৮০ জন থাকা যায়।
৮০ জন থাকা যাবে না? আপনার জন প্রতি কত টাকা করে খরচ হয়? এক একজন?
জন প্রতি একজনে ৩০০ টাকা।
একজনে ৩০০ টাকা। আর খাবার তো আমরা খেলামই, ওই ডিমের প্যাকেজ রয়েছে, আপনার মুরগির প্যাকেজ রয়েছে। তো ডিমের প্যাকেজটা কত করে?
১৮০।
১৮০। আর মুরগি
মুরগি ব্রয়লার হলো ২৫০ প্যাকেজ, তারপরে দেশি হলো ৩৫০।
২৫০। ঠিক আছে, দেশি ৩৫০। আমরা আসলে ভালো লাগে।
হুম, ভালো লাগে।
ঠিক আছে দিদি, আর বিরক্ত করবো না, আবার দেখা হবে, কথা হবে।
জি জি।
এই যে এখানে মাফলারগুলো যে দেখছেন, এগুলো কিন্তু সবগুলো হাতে বানানো। কত ধরনের মাফলার। এই মাফলারগুলো আপনারা কত টাকা করে বিক্রি করেন? এগুলো ২০০ করে। এই যে শালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, উনি যে শালটা এখন প্রস্তুত করছেন এটা খুব স্বল্প দামে, মাত্র ৪০০ টাকায় এটা বিক্রি করা হবে। কিন্তু এটার পেছনে অনেক শ্রম, অনেক সময়, অনেক ত্যাগ থাকে। কয়দিন লাগে আপনার এটা একটা বুনতে?
এটা একদিন।
একদিনে এনে একটা শাল তৈরি করে ফেলতে পারেন। এই পাড়ায় আমি প্রতিটা বাড়িতে দেখলাম যে ওনারা অযথা বসে থাকেন না, কোনো না একটা কোনো কাজ নিয়ে ব্যস্ত থাকেন। এই যে দেখতে পাচ্ছেন মেসার্স বগালেক ভিউ রিসোর্ট, লালকিম লিয়ানবম। এখানে একটা নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেই নাম্বারে যোগাযোগ করে এখানে থাকার জায়গাটা বুকিং দিয়ে চলে আসতে পারবেন। যেহেতু একটু অনেক গহীনের এলাকা, হয়তো সবসময় নেটওয়ার্ক নাও থাকতে পারে, আপনারা একটু চেষ্টা করবেন সকালে না পেলে বিকেলে, বিকেলে না পেলে রাতে। হ্যাঁ, চলেন এই রিসোর্টটার রুমগুলো আপনাদেরকে দেখাই বা ভিউটা একটু দেখাই। এই অংশটার একটা সুবিধা কি জানেন, রবি, হ্যাঁ রবির নেটওয়ার্কটা আপনারা পাবেন। এই যে একটা রিসোর্ট, হ্যাঁ ওই যে একটা থাকার জায়গা, এখানে থাকা যাচ্ছে। আর ওই যে পেছনে, হ্যাঁ পেছনে কিন্তু আরেকটা আছে। এগুলো থেকে ভিউ কিন্তু খুব চমৎকার। হ্যাঁ, এই যে থাকার জায়গাগুলো সুন্দর কিন্তু। হ্যাঁ, এই যে আমি এতক্ষণ যে রিসোর্টটা দেখালাম, এই রিসোর্টের মালিক হচ্ছেন ইনি। দাদা, আপনার রিসোর্টগুলো খুব সুন্দর।
জি ভালো। আসলে আসবেন, আপনারা আসবেন। আমাদেরও খুব একটা চেষ্টা করতেছি সুব্যবস্থা রাখার জন্যে। আপনারা আসবেন, এটা হচ্ছে আমাদের এই অনুরোধ থাকলো।
আমাদের এইবারের ট্যুরে আমাদের গাইড হিসেবে আছেন আমাদের কাজল বড়ুয়া দাদা। এই রুমা এরিয়াতে গাইড হিসেবে একদম পুরাতন ৫-৭ জনের মধ্যে উনিও একজন। রুমা থেকে এই বগালেকে আসতে হলে বা ভবিষ্যতে যদি কেওক্রাডং, হ্যাঁ চিংড়ি ঝর্ণা বা আরও ভেতরে জাদিপাইয়ের দিকে খুলে দেয়, চাইলে আপনারা একজন দক্ষ গাইড হিসাবে আমাদের কাজল বড়ুয়া দাদার সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন এখানে। আমি আমার ডেসক্রিপশানে ওনার নাম্বারটা দিয়ে দিব, কেমন?
এই যে এটা সেনাবাহিনীর রিসোর্ট, এটাও সেনাবাহিনীর রিসোর্ট। ওনাদের রিসোর্টগুলো একটু আধুনিক আর কি, তুলনামূলক একটু আধুনিক, এবং এপাশ থেকে ভিউটাও বেশ সুন্দর। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন পুরো বগালেকে আপনার ইলেকট্রিসিটির সুবিধা না থাকলেও এই জায়গাটাতে, হ্যাঁ, এই সেনাবাহিনীর এই কটেজগুলোতে জেনারেটরের মাধ্যমে বা সোলার সিস্টেমের মাধ্যমে বিদ্যুতের সুবিধা দিয়ে থাকে। আমি আমার ডেসক্রিপশানে এই আর্মি কটেজেরও নাম্বার দিয়ে দিব, কেমন? আমরা আগে যখন এসেছি সিয়াম দিদি এখানে খাওয়া দাওয়া করেছি, থেকেছি। দীর্ঘদিন বন্ধ থাকার কারণে ওনার যে কটেজগুলো ছিল এগুলো এখন মেরামত চলছে, কিছুদিনের মধ্যেই থাকার মতো উপযোগী হয়ে যাবে। আপনারা চাইলে ডেসক্রিপশানে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করে ওনার এখানে চলে আসতে পারবেন। দিদি কেমন আছেন?
এই তো ভালো।
অনেকদিন পরে আসলাম আপনাদের এখানে।
আচ্ছা, কিন্তু এখন বর্তমানে 3 বছর ধরে ব্যবসা ছিল না, এই কারণে আপাতত লেকের পাড়ে দুইটা Cottage আছে ভালো, আর বাদ বাকি আমার কটেজগুলো মেরামত করতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো দিদি ভালো থাকবেন, দেখা হবে আবার।
আচ্ছা ঠিক আছে, বাই, নমস্কার।
চেষ্টা করেছি আপনাদেরকে কিছু ইনফরমেশান দিয়ে সহযোগিতা করার জন্য। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর বগালেক থেকে বিদায় নিচ্ছি, আবার আসবো, খুব শীঘ্রই আসবো, হয়তো কেওক্রাডং খুলে দিবে কিছুদিনের মধ্যেই। তো ভালো থাকবেন সবাই, অনেক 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 ভালো থাকবেন।